রাজৈর তাতিকান্দি গ্রামে সন্ত্রাস, চাঁদাবাজি, ভুমি দস্যু ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরের রাজৈরে মিনা অটো রাইস মিলস নির্মাণ কাজে বাধা দিয়ে মরিশাস প্রবাসী আসাদুল মিনার কাছে ২৫ লক্ষ টাকা চাঁদা দাবির অভিযোগ একই এলাকার মোকলেস মিনা, মোতালেব মিনা, মাহবুব মিনা গংদের বিরুদ্ধে। ২ ডিসেম্বর মঙ্গলবার ১২টায় রাজৈর উপজেলার হোসেনপুর ইউনিয়নের তাতিকান্দা এলাকায় মদিনাতুল উলুম কাউমি মাদ্রাসা প্রাঙ্গণে এ সংবাদ সম্মেলন করে দোষীদের বিচার দাবি করেন ভুক্তভোগী প্রবাসী।
তাই এখানে আমাদের বিশ্ব যে আওয়ামী লীগের বিস্ফোরক মামলার আসামি মোখলেস মিয়া, সে একটা অভিযোগ করছে এনসিবি পোক খাটায় গাছ কাটছে।
একজন আওয়ামী লীগের দোসর বা একজন আওয়ামী লীগের নেতা, সে তো এনসিপি সম্পর্কে বদনাম বলবেই। ওর চরিত্র এই টাইপের, এটা ও পুরা একদম শেখ হাসিনার অনুসারী। ও এই দেশের সবচাইতে লিবিয়ার বড় দালাল। ও দালালি করে এই দেশের লোক পাঠায়, লিবিয়াতে লোক পাঠায়, তাদেরকে আটকাইয়া মাফিয়া দিয়ে তাদেরকে নিঃস্ব করে।
মিনা, পিতা আলাউদ্দিন মিনা, গ্রাম তাতিকান্দা, পোস্ট টিপি হাই স্কুল, থানা রাজৈর, জেলা মাদারীপুর। ঘটনাস্থল তাতিকান্দা ২ নং ব্রিজ দক্ষিণ পাশে। বিগত ২ বছর শতাংশ জায়গা ক্রয় করে মিউটেশন করে আমার নামে আমি চারদিকে বাউন্ডারি, ওয়াল বাউন্ডারি নির্মাণ করে আসছি। বিগত ২১/১১/২০২৫ তারিখে আমি উদ্যোগে একটি অটো রাইস মিল করার জন্য সেখানে কাজ শুরু করি। একদল সন্ত্রাসী এসে আমার কাজে বাধা দেয় এবং সেখানে তারা চাঁদা দাবি করে ২৫ লক্ষ টাকা। তারা হচ্ছে।
সংবাদ সম্মেলনে প্রবাসী আসাদুল মিনা বলেন, আমি আসাদুল মিনা রাজৈর উপজেলার তাতিকান্দা ২ নং ব্রিজের দক্ষিণ পাশে ২৮ নং নাগরদি মৌজায় ৩টি দলিল মূলে ৩৫% জমি ক্রয় করি এবং পৈতৃক সম্পত্তি মিউটেশন করে চারিদিকে ইটের বাউন্ডারি নির্মাণ করে দখল অবস্থায় আছি। এর মধ্যে ২১ নভেম্বর ২০২৫ শুক্রবার আমি আমার জমিতে মিনা অটো রাইস মিলস নির্মাণ কাজ শুরু করলে একই এলাকার বর্তমান মেম্বার মোকলেস মিনা, মোতালেব মিনা, মাহবুর মিনা, রাঙ্গু মিনা, সম্রাট মিনা সহ অজ্ঞাতনামা ৪ থেকে ৫ জন তারা নির্মাণ কাজে বাধা দিয়ে নগদ ২৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে। তাদের দাবি না মানায় প্রাণনাশের হুমকি দিয়ে আমাকে মারধর করে আমার কাছে থাকা ২০,০০০ টাকা নিয়ে যায়। এ ঘটনায় আমি মাদারীপুর কোর্টে মামলা দায়ের করেছি। মামলা করার পর থেকে তারা মামলাটি তুলে নেওয়ার জন্য আমার প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি এ বিষয়ে সরকার ও প্রশাসনের কাছে সুষ্ঠু বিচারের জোর দাবি জানাচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।